আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই আমার এই ছোট ইউটিউব চ্যানেল ম্যাক প্রাইমে। সবাই আমরা জানি বিবিধতাও ভরা আমাদের এই ভারত দেশ। এখানে এমন এক পূজা হয় যা অনেকেই হয়তো জানেই না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই পুজোর নাম হুদুর দুর্গা। হুদুর দুর্গা হলেন সাঁওতাল জাতির দেবতা, যাকে হিন্দু ধর্মে মহিষাসুর বলা হয়। তারা হিন্দু দেবী দুর্গাকে খলনায়ক হিসাবে বিবেচনা করে এবং অন্যদিকে তারা মহিষাসুরের উপাসনা করে। হুদুর শব্দের অর্থ হল বিদ্যুৎ, আর দুর্গা শব্দের অর্থ রক্ষক। এই শব্দের সম্মিলিত অর্থ হল বজ্র রক্ষক। ভারতের ঝাড়খণ্ডের খেরোয়াল সাঁওতাল ও অসুর উপজাতিদের মতে হুদুর দুর্গা ছিলেন তাদের সহস্রাব্দের পূর্বপুরুষ চাচাম্পা নামে একটি গ্রামের রাজা। তিনি ছিলেন একজন অত্যন্ত শক্তিশালী রাজা। ভারতে আসার পর আর্যরা তাকে পরাজিত করতে পারেনি। তারপর তারা বিভিন্ন উপায়ে রাজাকে হত্যা করার উপায় নিয়ে ভাবতে শুরু করে। তারা জানতে পেরেছিলেন যে রাজা অত্যন্ত নারীসুলভ ছিলেন এবং তাদের সমাজে মহিলারা অত্যন্ত সম্মানিত ছিলেন। তাই আরিয়ানরা রাজাকে হত্যা করার জন্য গুপ্তচর হিসাবে এক সুন্দরী মহিলাকে পাঠিয়েছিল। কিছু ক্ষেত্রে সেই মহিলা পতিতাবৃত্তিতে জড়িত ছিল। আর্যরা রাজার কাছে বিয়ের প্রস্তাব দেয় এবং মহিলার উপস্থিতিতে মুগ্ধ হয়ে রাজা তাকে বিয়ে করতে রাজি হন। বিয়ের পর রাজা 7 দিন মহিলার সঙ্গে রাত কাটান এবং সপ্তম দিনে মহিলাটি রাজাকে হত্যা করে। রাজার মৃত্যুর খবর শুনে আর্যরা রাজ্য দখল করার জন্য রাজ্য আক্রমণ করে এবং রাজ্যের পুরুষরা তাদের গুরুর পরামর্শ অনুসরণ করে মহিলাদের ছদ্মবেশে সরস্বতী নদীতে স্নান করে এবং রাজ্য প্রদর্শন করতে পালিয়ে যায়। দাসাই নৃত্য সাঁওতালরা দাবি করে যে আর্যরা মহিলাকে দেবী দুর্গা এবং রাজাকে মহিষাসুর হিসাবে ঘটনার মহিলা হিসাবে অতিরঞ্জিত করেছিল এবং আরও দাবি করে যে তাদের রাজা হুদুর দুর্গার নামটি মহিলার নাম হিসাবে ভুলভাবে উল্লেখ করা হয়েছিল। দুর্গাপূজার সময় তারা দুর্গার নয়, মহিষাসুরের পূজা করে এবং পথে দশাই নৃত্য করে মহিলাদের শোক করে। এবং অনেক দাবি অনুসারে মহিলা গণিকা হওয়ার কারণে হিন্দুরা দুর্গাপূজায় দুর্গা মূর্তি তৈরি করতে গোমূত্র, গঙ্গাজল, গোবরের পাশাপাশি গণিকালয়ে গণিকার বাড়ি মাটি ব্যবহার করে। বন্ধুরা, এই ছিল হুজুর দুর্গা সম্পর্কে ছোট্ট জানকারি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আগামীকাল একটি নতুন ভিডিওতে নিয়ে দেখা হচ্ছে। ভালো থাকুন, সুন্দর থাকুন।